আগামী রবিবার থেকে বুধবার বাইশে জুন থেকে পঁচিশে জুন পবিত্র অম্বুবাচী। এই সময় ভুলেও খাবেন না এই পাঁচটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। আষাঢ় মাসের শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা সনাতন হিন্দু ধর্মের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ও পবিত্র তিথি। অম্বুবাচী হল কামাখ্যা দেবীর বা মাতৃশক্তির এক বিশেষ তান্ত্রিক উৎসব। এটি মূলত কামরূপ বা অসমের গুয়াহাটির কামাখ্যা মন্দির কেন্দ্রিক একটি উৎসব। তবে ভারতের বিভিন্ন তন্ত্রপূজার কেন্দ্রেও এটি শ্রদ্ধার সঙ্গে উদযাপিত হয়। অম্বু মানে জল বা রস এবং বাচি মানে কথা বলা বা প্রকাশ করা। অর্থাৎ অম্বুবাচী হল সেই সময় যখন পৃথিবী বা ধরিত্রী মাতা নিজেই নিজের সৃষ্টি ক্ষমতা প্রকাশ করেন। হিন্দু তান্ত্রিক মতে এই সময় ধরিত্রী মাতা বা মা কামাখ্যা দেবী ঋতুমতী হন, অর্থাৎ তার রজস্রাব হয়। অম্বুবাচী চলাকালীন মাটি খোঁড়াখুঁড়ি বা কৃষিকাজ, বিয়ে, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজ এবং পুজো আর্চা বা ঘণ্টা বাজানো ইত্যাদি করতে নেই। অনেক ভক্ত এই সময় উপবাস করেন ও মনে মনে ভগবানের নাম কীর্তন করেন। কেউ কেউ এই সময় নিরামিষ আহার গ্রহণ করেন বা একবেলা খান। যারা তন্ত্র সাধনায় বিশ্বাসী তারা মন্ত্র জপ, ধ্যান ও যোগ সাধনায় মন দেন। অম্বুবাচী তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য অম্বুবাচীর সময়টি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা অম্বুবাচী চলাকালীন কোন কোন পাঁচটি সবজি খাওয়া উচিত নয়। এই সময় যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি। আপনি ভালো কাজ করলেও লোকে সেটার নিন্দা করবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি অম্বুবাচীর সময় উপবাস বা ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই সময় অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব অম্বুবাচীর তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার ভোর ছটা বেজে দশ মিনিটে অম্বুবাচী আরম্ভ হচ্ছে এবং পঁচিশে জুন বুধবার বিকাল ছটা বেজে দশ মিনিট গতে অম্বুবাচী সমাপ্ত। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে বাইশে জুন রবিবার দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিটে অম্বুবাচী আরম্ভ হচ্ছে এবং পঁচিশে জুন বুধবার রাত তিনটে বেজে কুড়ি মিনিটে অম্বুবাচী সমাপ্তি। বেণীমাধব শীলের পঞ্জিকা মতে বাইশে জুন রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট গতে অম্বুবাচী আরম্ভ হবে এবং পঁচিশে জুন বুধবার রাত তিনটে বেজে একুশ মিনিট গতে অম্বুবাচী সমাপ্তি। বন্ধুরা, অম্বুবাচী পার্বণের পেছনে রয়েছে গভীর পৌরাণিক ইতিহাস, যা সনাতন হিন্দু ধর্মের তান্ত্রিক শাখার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। বিশেষ করে এটি মা কামাখ্যা দেবীর রূপের সঙ্গে সম্পর্কিত। এই কাহিনীর মূল সূচনা হয় মহাদেব শিব ও মা সতীর ইতিহাস থেকে। সতী ছিলেন রাজা দক্ষের কন্যা এবং শিবের পত্নী। রাজা দক্ষ একবার একটি বিরাট যজ্ঞ আয়োজন করেন, কিন্তু শিবকে অপমান করার জন্য তাকে যজ্ঞে আমন্ত্রণ জানাননি। দেবী সতী স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেই যজ্ঞকুণ্ডে আত্মাহুতি দেন। এরপর মহাদেব শিব প্রচণ্ড ক্রোধে সতীর মৃতদেহ কাঁধে করে সমগ্র বিশ্বে তাণ্ডব করতে থাকেন। ভগবান বিষ্ণু সেই সময় বিশ্বকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ টুকরো টুকরো করে ফেলেন। মা সতীর একান্নটি অঙ্গ ভারতের একান্নটি স্থানে পতিত হয়, যেখানে আজ শক্তিপীঠ রয়েছে। অসমের কামাখ্যা মন্দির হল সতীর যোনিদেশ পতনের স্থান, অর্থাৎ মাতৃশক্তির মূল কেন্দ্র। যেহেতু এখানে সতীর যোনিদেশ পতিত হয়, তাই এই স্থান নারীত্ব, উর্বরতা ও সৃষ্টির প্রতীক। এখানে কোনো মূর্তি নেই। গুহার মধ্যে পূজিত হয় একটি পাথরের যোনি আকারের অংশ, যেখান দিয়ে সারা বছর জলের ধারা পড়ে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মা কামাখ্যা বছরে একবার ঋতুমতী হন এবং এই সময় তিন দিন মন্দির বন্ধ থাকে। এই তিন দিন কামাখ্যা মন্দিরে কোনো পূজা হয় না, মন্দিরের দরজা বন্ধ থাকে। চতুর্থ দিনে মন্দির খোলে, তখন দেবীর স্নান ও দর্শন হয়। এই দিনটি অম্বুবাচী উৎসব। এই ঘটনা দেখায় যে মহাশক্তি বা প্রকৃতি নিজেই জীবন্ত ও নারীত্বের প্রতীক, তার মধ্যেই আছে জন্মের ক্ষমতা। কামাখ্যা দেবী মূলত তান্ত্রিক শক্তির প্রতীক, তাই এই সময় হাজার হাজার তান্ত্রিক সাধক কামাখ্যা তীর্থে আসেন সাধনা করতে। অম্বুবাচী কেবল একটি তিথি নয়, এটি নারী শক্তির জাগরণ, মাতৃরূপ প্রকৃতির সম্মান এবং সৃষ্টির শক্তির আরাধনা। মা কামাখ্যার এই রহস্যময় শক্তিপীঠ আমাদের মনে করিয়ে দেয়, জীবন, রক্ত, প্রকৃতি সবই এক মহাশক্তির রূপ। জয় মা কামাখ্যা। বন্ধুরা, অম্বুবাচীর সময় নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। এই সময় বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। অম্বুবাচীর সময় নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। এই সময় পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই সময় চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং অম্বুবাচীতে কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও অম্বুবাচীর সময় আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, অম্বুবাচীর মধ্যে দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই। এই সময় কালো বা সবুজ মাসকলাই এবং এর থেকে তৈরি বিউলির ডাল বা অন্য কোনো খাবার খাবেন না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার অম্বুবাচীর সময় গ্রহণ করবেন না। বন্ধুরা, অম্বুবাচীতে পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে যদি একটিমাত্র তুলসী পাতাও নিবেদন করা যায় তাহলে অশেষ পুণ্য লাভ হয়। অন্যদিকে বিশ্বাস করা হয় যে ধরিত্রী মাতা এই সময় ঋতুমতী হন, তাই অম্বুবাচী চলাকালীন কোনো মাটির কাজ, চাষাবাদ বা খনন কার্য ইত্যাদি করা হয় না। এই সময় ঘরের গৃহদেবী বা প্রতিমাকে স্পর্শ না করে লাল কাপড়ে ঢেকে রাখুন এবং দেবীর পুজো আচ্চা বন্ধ রাখুন, কিন্তু মনের মধ্যে জপ করুন এবং দীক্ষিত ব্যক্তিরা অবশ্যই নিত্যকর্ম করবেন। এই সময় অনেকেই উপবাস করেন, আবার কেউ কেউ নিরামিষ খাবার খান। তবে নিয়মিত জপ, ধ্যান বা পাঠ করুন, যেমন চণ্ডী পাঠ বা দুর্গা সপ্তশতী পাঠ। যারা তান্ত্রিক উপাসক তাদের জন্য এ সময় বিশেষ তপস্যার সুযোগ আছে। এই সময় গাছ কাটা, ঘর সংস্কার করা ইত্যাদি বন্ধ রাখা উচিত। বাড়িতে নতুন কিছু বসানো, কোনো শুভ কাজ যেমন বিবাহ, নামকরণ ইত্যাদি বন্ধ রাখুন। মা ধরিত্রী ঋতুমতী, তাকে এই সময় আঘাত করা অনুচিত, তাই মাটি খোঁড়া বন্ধ রাখুন। দেবী এই সময় বিশ্রামে, তাই গৃহদেবীর পূজা আরাধনা বন্ধ রাখা হয়। অম্বুবাচীর চতুর্থ দিন অর্থাৎ বুধবারে দেবীর স্নান ও উৎসেবা বা উৎসব দিন। এই দিনটি অতি পবিত্র। এই দিন কামাখ্যা মন্দির খুলে যায়। অনেক বাড়িতেও এই দিন উৎসব হয়।
দেবীকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরানো হয়। ফুল, পান, সিঁদুর, ধূপ, দীপ দিয়ে মহাপূজা করা হয়। চালের পায়েস এবং লাল ফল যেমন তরমুজ, আনারস ও নারকেল দিয়ে নৈবেদ্য দেওয়া হয়। অনেকের বাড়িতেও শান্তি ও প্রসন্নতা কামনা করে পুজো করা হয়। কথিত আছে, অম্বুবাচীর মধ্যে দুধ খেলে সাপের ভয় থাকে না। অম্বুবাচী চলাকালীন বিধবা, ব্রাহ্মণ এবং যারা ব্রত পালন করবেন তারা এই সময় রান্না করা কোনো খাবার খাবেন না। এই কদিন ভগবানের প্রসাদ গ্রহণ করা যাবে। তবে এই সময় কেউ কেউ একবেলা আহার করেন অথবা কেউ ফলাহার বা দুধ জল খেয়ে উপবাস করেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে অম্বুবাচীতে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো কুমড়ো। এই সময় বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই কুমড়ো খাবেন না। এই সময় কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং অম্বুবাচীর সময় কোনোভাবেই কুমড়ো বা কুমড়ো দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। চতুর্থ নিষিদ্ধ সবজিটি হলো পুঁই শাক। পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই অম্বুবাচীর সময় বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। বন্ধুরা, এবার আমরা জেনে নেব অম্বুবাচীর তিনটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। প্রথম উপায়টি হল, অম্বুবাচীর চতুর্থ দিনে একটি লাল কাপড়ে রাখুন একটি তরমুজ, আনারস, সিঁদুর, পান, সুপারি ও লাল ফুল। তারপর সেটি দেবীর সামনে রাখুন এই প্রার্থনা করে, মা কামাখ্যা, আমার জীবনে রক্তিম সৌভাগ্য বর্ষণ করো, ধন সমৃদ্ধিতে আমার সংসার ভরে উঠুক। এরপর এই অর্ঘ্যটি কোনো গরিব মানুষকে দান করলে সেটা আরও ফলপ্রসূ হয় এবং আপনার আর্থিক উন্নতি হতে থাকে। দ্বিতীয় উপায়টি হল, অম্বুবাচীর শেষ দিনে কোনো গরিব মানুষকে এক মুঠো চাল, কিছুটা গুড় ও দই দান করুন। এই দান স্থায়ী সম্পত্তি লাভ ও ঋণ মুক্তির দিকে নিয়ে যায় বলে বিশ্বাস করা হয়। তৃতীয় উপায়টি হল, অম্বুবাচীর শেষ দিনে একটি ছোট লাল কাপড়ে রাখুন একটি গোটা এলাচ, একটি রূপার কয়েন এবং সাতটি ধান। এটি মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিন। বিশ্বাস করা হয় এটি অর্থকে আকর্ষণ করে। বন্ধুরা, পঞ্চম নিষিদ্ধ সবজিটি হল বেগুন। অম্বুবাচীতে বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই সময় বেগুন বা বেগুনের তরকারি খাবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান মহাদেব মা লক্ষ্মী, মা কামাখ্যা এবং ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় মা কামাখ্যা, জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু।